আটাত্তরতম স্বাধীনতা দিবস অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালিত হলো। ভারতবর্ষের আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস মোটরবাইক র্যালি ও বর্ণাঢ্য শোভাযাত্রা কুচকাওয়াজের মধ্য দিয়ে আজকের এই দিবসটি পালিত হয়। হলদিয়া সিটি সেন্টার আইমা অফিসের সামনে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে জাতীয় পতাকা উত্তোলন করলেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সৈয়দ রুহুল আমিন। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি চিনাংশু গোস্বামী এবং জেলা সম্পাদক এস কে আব্দুল সেলিম। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিটের সম্পাদক, সভাপতি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানালেন পূর্ব মেদিনীপুর জেলা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি চিনাংশু গোস্বামী।
হবে একে একে প্রদর্শনী বিদ্যাসাগর স্কুল। এরপর আপনাদের সামনে কনসার্ট করতে আসেন বিদ্যাসাগর বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীরা, তারা জাতীয় পতাকা স্যালুট সহ ভাইজানকে অভ্যর্থনা জানাচ্ছেন। বিদ্যাসাগর স্কুলের সমস্ত কর্মকর্তা এবং ছাত্রছাত্রীদেরকে যারা আসছেন ভাইজানকে যারা অভ্যর্থনা জানাবেন। বিদ্যাসাগর স্কুল জাতীয় পতাকা স্যালুট সহ ভাইজানকে যারা অভ্যর্থনা জানাচ্ছেন। আপনাদের সামনে আসছেন বিদ্যাসাগর বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। আপনারা একটু রাস্তাটা সরিয়ে দেন। হ্যাঁ, আপনি বসুন। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আওয়ার লিডার সম্মানীয় ভাইজান
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
পনেরোই আগস্ট কি, পনেরোই আগস্ট কি, আটাত্তরতম স্বাধীনতা দিবস কি, আটাত্তরতম স্বাধীনতা দিবস কি,
এরপর মাদ্রাসার ছেলেরা মাদ্রাসা ছেলেরা যারা জাতীয় পতাকা স্যালুট সহ ভাইজানকে অভ্যর্থনা জানাচ্ছেন।
দিবস কি, বন্দে মাতরম, বন্দে ভারতম,
এরপর মাদ্রাসার ছেলেদেরকে আহ্বান করছি, তেনারা জাতীয় পতাকা স্যালুট সহ ভাইজানকে অভ্যর্থনা জানাচ্ছেন।
জয় হিন্দ।
আওয়ার লিডার আজকের আমাদের সম্মানীয় ভাইজান তেনাকে অভ্যর্থনা জানাচ্ছেন মাদ্রাসার ছেলেরা।
এরপর মাদ্রাসা ছেলেরা তিনারা জাতীয় পতাকা স্যালুট সহ ভাইজানকে অভ্যর্থনা জানাচ্ছেন।
বন্দে মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবস কি? আটাত্তরতম স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এরপর নারী শক্তি, আমাদের সমাজে যে সমস্ত মহিলারা রয়েছেন তেনারা জাতীয় পতাকাকে স্যালুট।
ল অ্যান্ড অর্ডার একতরফা কখনো হয় না। অ্যাডমিনিস্ট্রেশনও যেমন ল অ্যান্ড অর্ডারের কথা ভাববে, সিভিলিয়ানরাও যেমন ভাববে, অ্যাডমিনিস্ট্রেশনকেও ভাবা দরকার। সম্মানিত ভাইরা, আমরা যারা আজকে এই প্রোগ্রামে আপনাদের কাছে এসে উপস্থিত হতে পেরেছি, ভারতের এই স্বাধীনতার দিনে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে এই ভারতবর্ষ মহাত্মা গান্ধী, নেতাজি, ক্ষুদিরাম বোস, শহীদ মাতঙ্গিনীকে যেমন স্মরণ রেখেছে, আমরা ভুলে গেছি আশফাকুল্লাহ খানকে, আমরা ভুলে গেছি রফি আহমদ কিদওয়াইকে, আমরা ভুলে গেছি বেগম মমতাজ মহলকে, আমরা ভুলে গেছি আলী ব্রাদার্সকে। হ্যাঁ, all India minority association.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন উৎসব, ট্যাবলো থেকে শুরু করে বিভিন্ন রকম বাইক র্যালি এবং বিভিন্ন মডেল প্রদর্শন, এই সমস্তই আমাদের ছিল, প্লাস সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান আছেই।
মূলত কি বার্তা দিলেন আজকে দিনে?
মূলত যে বার্তাটা আমরা এবং আমাদের যিনি সর্বাধিনায়ক রুহুল আমিন দিলেন, সেটা হচ্ছে যে আইমা কিন্তু রাজনৈতিক দল হিসেবে ভোটে নামতে চলেছে, এটার কোনো সামাজিক সংগঠন থাকবে না। আজ ঘোষণা করার কথা ছিল, কিন্তু উনি করেননি, খুব শিগগিরই করবেন দলের নাম এবং কোন সিম্বল কি দিয়েছে আমাদের নির্বাচন কমিশন, এবং যেটা উনি পরিষ্কার বলে দিলেন যে আমরা পৌরসভা থেকে বিধানসভা দুটো নির্বাচনই লড়ব, এই হচ্ছে মূল মেসেজ দেওয়া হলো। এছাড়াও সম্প্রীতির উপরে জোর দিলেন, শান্তির উপরে জোর দিলেন, এই আর কি।
কোথা থেকে কোথা পর্যন্ত মোটর সাইকেল র্যালি করল?
আমাদের চৌমাথার মোড়, অর্থাৎ পৌরসভার সামনে যে পৌর মানে দেবভোগের যে চৌমাথার মোড়, সিটি সেন্টার চৌমাথার মোড় থেকে আমাদের বাবাজি বাসা পর্যন্ত মোটরসাইকেল র্যালি হয়েছে।
এছাড়া আর কি
এছাড়া আমাদের বিভিন্ন রকম, যেমন কালকে আরজিকর নিয়ে আমাদের কর্মসূচি হয়েছে, মহিলাদের রাত জাগো যে কর্মসূচি চলছে সর্বত্র পশ্চিমবঙ্গের, সেই কর্মসূচি আমাদের মহিলারা করেছেন, মিছিল করেছেন, বক্তব্য রেখেছেন। আমরা বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছি এবং এই ধরনের অসামাজিক কাজকর্ম এবং অন্যায় কাজকর্ম যাতে ভবিষ্যতে পশ্চিমবঙ্গে আর ঘটতে না পারে, এই জন্য হিন্দু মুসলিমের ঐক্য আমরা আবেদন জানাচ্ছি জনগণের কাছে। চিনাংশু গোস্বামী, জেলা সভাপতি, all India minority association.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।